আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি সংযুক্তা ব্যানার্জি। সুষ্ঠু ও সুশৃঙ্খল পরিবেশে রাজশাহী প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে প্রথম বর্ষ ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। আজ সকাল নয়টা থেকে দুপুর একটা পর্যন্ত ক ও খ গ্রুপে এই পরীক্ষা অনুষ্ঠিত হয়। শিক্ষার্থী ও অভিভাবকদের সুবিধার্থে এইবারই প্রথম রুয়েটের ভর্তি পরীক্ষার কেন্দ্র বিকেন্দ্রীকরণ করা হয়। ভর্তিচ্ছু আঠারো হাজার দুশো সাতাত্তর জন পরীক্ষার্থীদের মধ্যে রুয়েট কেন্দ্রে পরীক্ষায় বসেন আট হাজার চারশো সাতাত্তর জন, বাকি ন হাজার আটশো জন পরীক্ষার্থী বুয়েট কেন্দ্রে ভর্তি পরীক্ষায় অংশ নেয়। এদিকে পরীক্ষাকে কেন্দ্র করে রুয়েট ও এর আশেপাশের এলাকা জুড়ে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়। এছাড়া ভর্তি পরীক্ষাকে কেন্দ্র করে যে কোনো ধরনের জালিয়াতি রোধে আগে থেকেই সকল ব্যবস্থা নিয়ে রেখেছিল রুয়েট প্রশাসন। আইন শৃঙ্খলা বাহিনীকে সাথে নিয়ে রুয়েট প্রশাসন বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যম সহ সন্দেহভাজন সকল অবজেক্টকে গোয়েন্দা নজরদারির আওতায় রাখে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট নিয়ে ব্যাপক আগ্রহী বগুড়ার সাধারণ জনগণ। তারা মনে করেন এবারের নির্বাচন খুব সুন্দর এবং সুষ্ঠুভাবে অনুষ্ঠিত হবে। এ বিষয় নিয়ে শুনুন বগুড়া জেলা সংবাদদাতার একটি প্রতিবেদন।
আগামী বারোই ফেব্রুয়ারি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট অনুষ্ঠিত হবে। এই ভোট নিয়ে ব্যাপক আগ্রহী বগুড়ার জনগণ। অন্তর্বর্তীকালীন সরকারের আমলে নির্বাচন সুষ্ঠু হবে বলে বিশ্বাস তাদের। ভোট দিতে চান আনন্দ উল্লাসের মাধ্যমে।
প্রায় দেড় যুগ পরের যে এবার যে নির্বাচনটা আসছে, এটা নিয়ে দেশের বা বগুড়ার সব ধরনের মানুষের মধ্যে একটা উচ্ছ্বাস আছে।
আসলে তো দীর্ঘদিন যাবৎ ভোট তো আমরা কেউ দিতে পারিনি। অনেক সময় দেখা যাচ্ছে মৃত ব্যক্তি ভোট দিয়ে গেছে। তো আমরা চাই ঈদের আনন্দের মতো ভোট দিতে।
এই সরকার আমল নির্বাচন মোটামুটি আমি আমরা দেখতেছি মোটামুটি খুব ভালো হবে আশা করছি। আগেকার দলীয় সরকার নাই, এখন যে সরকার আছে ইউনূস সরকার আন্ডারে মোটামুটি খুব ভালো সুষ্ঠু নির্বাচন আশা করছি আমরা।
জেলায় সুন্দরভাবে ভোট করার জন্য প্রায় সব রকমের প্রস্তুতি নেওয়া হয়েছে। নির্বাচনে অংশগ্রহণকারী দলের সদস্যরাও শান্তিপূর্ণ ভোট গ্রহণে সহযোগিতার আশ্বাস দিয়েছেন বলে জানান বগুড়া জেলা রিটার্নিং কর্মকর্তা ও জেলা প্রশাসক মোহাম্মদ তৌফিকুর রহমান।
আমাদের সবকিছু শান্তিপূর্ণভাবে সম্পন্ন হয়েছে। আমরা প্রতীক বরাদ্দের পূর্বে যেটি করেছি সেটি হলো আমাদের যারা নির্বাচনী এই কার্যক্রমের সাথে সংযুক্ত, বিশেষ করে প্রার্থী, ওনার সমর্থক এবং অন্যান্য রাজনৈতিক দল সহ সংশ্লিষ্ট সকলকে আমরা আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোটের বিষয়ে সকলকে বিভিন্ন রকমের আচরণবিধি প্রতিপালনের যে নির্দেশনা আছে সেটি সকলকে অবগত করেছি।
এবং সকলেই এ বিষয়ে একমত পোষণ করেছেন যে আমরা একটি সুন্দর এবং শান্তিপূর্ণ নির্বাচন দেখতে চাই। সে কারণে সকলের সহযোগিতা আমরা কামনা করেছি এবং ওনারাও এগ্রি করেছেন যে হ্যাঁ, সকলেই শান্তিপূর্ণভাবে নির্বাচনী যে কার্যক্রম শুরু হয়েছে সেটাকে সহযোগিতা করবে।
সবার প্রত্যাশা, এই ভোট নিরপেক্ষ ও গ্রহণযোগ্য হবে। খোরশেদ আলম, বগুড়া জেলা সংবাদদাতা, বাংলাদেশ বেতার, রাজশাহী।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটে নাটোরের বাগাতিপাড়া উপজেলার সাতশো পঞ্চাশ জন ভোট গ্রহণ কর্মকর্তাদের প্রশিক্ষণ শেষ হয়েছে। আজ সকালে উপজেলা পরিষদ হলরুমে আয়োজিত উদ্বোধনী অনুষ্ঠানে অনলাইনে সংযুক্ত হয়ে প্রশিক্ষণের উদ্বোধন করেন জেলা প্রশাসক আসমা শাহিন। উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ আলাউদ্দিনের সভাপতিত্বে উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য রাখেন পুলিশ সুপার মোহাম্মদ আব্দুল ওয়াহাব এবং জেলা নির্বাচন অফিসার মোহাম্মদ নজরুল ইসলাম। পরে ইউরোপীয় Union Election Observation Mission Bangladesh দু হাজার ছাব্বিশ এর long term observer Jenny Gustafsson এবং ভলদেমার্স ডুডুমস এর নেতৃত্বে একটি দল প্রশিক্ষণ কার্যক্রম পরিদর্শন করেন। বাগাতিপাড়া সরকারি পাইলট মডেল হাই স্কুলে আয়োজিত প্রশিক্ষণে বাগাতিপাড়া উপজেলার ভোট কেন্দ্রসমূহের পঁয়তাল্লিশ জন প্রিজাইডিং অফিসার, দুইশো পঁয়ত্রিশ জন সহকারী প্রিজাইডিং অফিসার এবং চারশো সত্তর জন পোলিং অফিসার প্রশিক্ষণে অংশগ্রহণ করেন। জেলা নির্বাচন অফিসার মোহাম্মদ নজরুল ইসলাম জানান, প্রশিক্ষণের সহায়ক সামগ্রী পরিবহন ও নিরাপত্তা, ভোট কেন্দ্র বিন্যাস, ভোট গ্রহণ ও গণনা, ফলাফল প্রস্তুত বিভিন্ন বিষয়ে প্রশিক্ষণ প্রদান করা হয়। এদিকে সিরাজগঞ্জের কাজীপুরে ভোট গ্রহণকারী কর্মকর্তাদের প্রশিক্ষণ শুরু হয়েছে। আজ উপজেলার মনসুর আলী ডিগ্রি কলেজ অডিটোরিয়ামে জেলা নির্বাচন অফিস সিরাজগঞ্জের উদ্যোগে দিনব্যাপী প্রশিক্ষণ কর্মশালা শুরু হয়। প্রশিক্ষণ কর্মশালা উদ্বোধন করেন সিরাজগঞ্জের জেলা প্রশাসক ও রিটার্নিং কর্মকর্তা মোহাম্মদ আমিনুল ইসলাম। তিনি বলেন, ভয়হীন, সুষ্ঠু, নিরপেক্ষ ও অবাধ ভোটগ্রহণ নিশ্চিত করতে বদ্ধপরিকর নির্বাচন কমিশন। সেই নির্দেশনার আলোকে পক্ষপাতহীনভাবে কাজ করতে হবে ভোটগ্রহণ কর্মকর্তাদের। সহকারী রিটার্নিং কর্মকর্তা ও কাজীপুর উপজেলা নির্বাহী অফিসার মোস্তাফিজুর রহমানের সভাপতিত্বে অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন জেলা নির্বাচন অফিসার আমিনুর রহমান মিয়া। দিনব্যাপী এই প্রশিক্ষণ কর্মশালায় উপজেলার সকল ভোটকেন্দ্রের পোলিং অফিসার, সহকারী প্রিজাইডিং অফিসার ও প্রিজাইডিং অফিসাররা অংশগ্রহণ করেছেন। সবশেষে আবহাওয়া। আজ রাজশাহীতে সর্বোচ্চ তাপমাত্রা ছিল পঁচিশ দশমিক সাত ডিগ্রি এবং সর্বনিম্ন দশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। বিকেল তিনটায় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল ছত্রিশ শতাংশ। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধে পাঁচটা তেতাল্লিশ মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী স্থানীয় ইংরেজি সংবাদ সন্ধে ছটা পাঁচ মিনিটে।